শপিং করতে গেলাম হাজব্যান্ড আর বাচ্চাদের জন্য শপিং করে নিয়ে আসলাম আমার জন্য। তো কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ তো চলেই আসলো, ঈদের আর বেশি দিন বাকি নেই। তো টুকটাকভাবে তো শপিং কিছু করতেই হবে। আমি তো অনলাইন থেকেই টুকটাক শপিং করে নিয়েছি আমার জন্য, কিন্তু হাজব্যান্ড আর বাচ্চাদের জন্য অনলাইন থেকে আমি শপিং করি না, কারণ তারা অনলাইনে পছন্দ করে না, তারা মার্কেটে যেয়ে শপিং করবে। তো যাই হোক, আজকে বাচ্চাদের জন্য আর হাজব্যান্ডের জন্য কেনাকাটা করতে উত্তরা রাজলক্ষ্মী কুসুম সেন্টারে চলে আসলাম। তো এখানে উপরে দোতলায় অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায় বাচ্চাদের জন্য। তো আমি প্রথমে দুই তিনটা মার্কেট একসাথে ঘুরে ফিরে পরে আমার যেটা পছন্দ হয় পরে আমি আর কি যাওয়ার সময় নিয়ে যাই, এরকমভাবে শপিং করি। যেন এক দোকান ফিক্সড রেখে ওই দোকানে যাব কিনে নিয়ে চলে আসবো, এরকমটা আমি কখনোই করি না। আমার হাজব্যান্ড এরকমটা করে না। তো দুজন মিলে ঘুরে ফিরে দেখলাম, কিন্তু কারোই অতটা পছন্দ হলো না। তারপরে চলে গেলাম হাজব্যান্ডের জন্য জুতো কিনতে। এখানেই হলো যত গড়বড়। তো যাই হোক, এখানে আমি স্টেপ, বাটা, অ্যাপেক্স তিনটা শোরুম আর কি গলিয়ে ফেলেছি। তারপর চলে আসলাম এই যে বাটায়। তো বাটায় এসে যত ঝামেলা হলো, তো এখানে এসে হাজব্যান্ড বললো তুমি তোমার জন্য দেখো, আমি আমার জন্য দেখি। তো আমার জন্য দেখতে গিয়ে আমি আমার জন্য একজোড়া পছন্দ করেছি, ওদিক দিয়ে হাজব্যান্ড আমার জন্য একজোড়া পছন্দ করেছে। মানে দুই জোড়া এত সুন্দর জুতো ছিল, বাটা কমফোর্টের, মানে এত কমফোর্টেবল ছিল কি বলবো, পরলে মনে হয় যেন জুতো পরে নেই, কিছু অন্য কিছু পরেছি। তো কোনটা রেখে কোনটা বাদ দিব বা কোনটা রেখে যাব, মানে ডিসিশন নিতে পারতেছিলাম না, আমিও পারতেছিলাম না, আমার হাজব্যান্ডও পারতেছিল না। তো শেষমেশ হাজব্যান্ড বললো দুটোটাই নিয়ে নাও। ওখানকার সেলসম্যান ভাইয়াটা আমাদের চেনা ছিল, তো সে বললো ভাইয়া দুটোটাই নিয়ে নেন, কারণ এটা বাটার নতুন কালেকশন এসেছে, খুবই ভালো হবে। তো কী আর করবো, বাধ্য হয়ে দোনো জোড়াই নিয়ে আসলাম। আর কি জুতো নিলাম কেউ দেখতে চাইলে অবশ্যই বলবেন, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তা হাজব্যান্ডও এক জোড়া নিল, হস পাপড়ি না কি, যাই হোক আমি সঠিক নাম জানি না, বাটার থেকে। তো দুজনের জুতো কিনে এখন তো জুস খেতেই হবে, অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছে, অনেক হাঁটাহাঁটি করেছি, আর উত্তরে গেলে জুস খাবো না তা তো হবেই না। তো জুস খেতে খেতে চলে আসলাম আমরা আমাদের বাসার উদ্দেশ্যে। তো আমরা আজকে এসেছি ইজতেমার মাঠ দিয়ে। অনেক দিন ধরে ইজতেমার মাঠে যাওয়া যাওয়া হয় না আর কি। তো এটা দেখেই মনটা ভরে গেল, এত সুন্দর একটা ওয়েদার ছিল, এত সুন্দর পরিবেশ ছিল, কি বলবো। তো দুজন মিলে রোমান্টিক মোডে হাঁটতেছিলাম আর বাসার উদ্দেশ্যে আসতেছিলাম। তারপর আমাদের বাজারে এসে এক কাপ চা খেলাম। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এসে বাসায় ঢোকারও সময় পাইনি, এর মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে, এই যে। তো ওটা আমি রিসিভ করলাম বাসায় না যেয়েই। তো ওটা নিয়ে একবারই বাসায় চলে গিয়েছি। তো গতবার আমি যেই পেজ থেকে আমার ঈদের মেন ড্রেসটা কিনেছি, এইবার আমি একই পেজ থেকে আমার ঈদের মেন ড্রেসটা কিনেছি। তো সবই আমি শেয়ার করব একটা ডিটেলস ভিডিওতে, তো সবই দেখতে পারবেন। তার আগের দিন বিকেলবেলা আমি আরও দুটো পার্সেল রিসিভ করেছি।
তো আমি মোট তিনটা ড্রেস কিনেছি, তিনোটা ড্রেসই আমি অনলাইন থেকে কিনে ফেলেছি। তো আমার শপিং তো শেষ। তো কার কার শপিং শেষ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।